যে কোনো দিন আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইলমে গায়ব নিয়ে বলেন, হাজির নাজির নিয়ে বলেন, নূর নিয়ে বলেন, কিয়াম নিয়ে বলেন, আজকে হায়াতুন নবী নিয়ে বলেন, যে কোনো আহলুস সুন্নাত ওয়াল জামাতের কর্ম নিয়ে যেগুলো আমাদের প্রচলিত আছে এই নিয়ে কেউ মাঝামান্য করা বলেন, যদি আপনার কেউ যদি মুনাজারাতে বসতে চায়, কেউ যদি আলোচনাতে বসতে চায়, আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামগণ প্রস্তুত আছে মুসলমান, আলোচনার টেবিলে বসতে প্রস্তুত আছে।
জি জি।
রাদার এই মাটিতেই হবে, দূরে যাওয়ার দরকার নাই। আর বলছে কোন কিতাবে নাই, কোন কিতাবে নাই। ভালো করে দেখুন, আপনাদেরকে বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ বলে সাহাবী ডাকতেছেন, তাহলে কেউ যদি বারণ করে আর বারণ শুনবেন?
না।
জোরে বলেন।
না।
ইয়া রাসূলুল্লাহ বলতে যদি নিষেধ করার শুনবেন?
না।
ওর দলে যাবেন? কোন ভাই যদি ভুলবশত গিয়ে থাকেন ফিরে আসেন, এখনো তোবার দরজা খোলা আছে, ফিরে আসেন। মুক্তি যদি পেতে চান, শান্তি যদি পেতে চান, পরিত্রাণ যদি পেতে চান, এখনো আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন।
কোনটা জুবাইর হোসেন?
ব্রাদার ইসলাম, সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমাদের পাঠকৃত দরুদ আপনার নিকটে কেমন করে পৌঁছানো হবে? যেদিন আপনি ইন্তিকাল করবেন, কবর শরীফে যাবেন, সেই দিন আমাদের পাঠকৃত দরুদ আপনার নিকটে কেমন করে পৌঁছাবে? কথা বুঝছেন না? যেই এ বেরাদার, তো আমার নবী কি বলছে শুনুন। তখন নবী আমার বলতেছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা জমিনের জন্য নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছে। নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছেন কে? আল্লাহ। আমার নবী বলছেন নবীগণের দেহকে খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। আর এই মোল্লা বলতেছে মরে মাটির সঙ্গে মিশে গিয়েছে। বলুন মুসলমান, হাদিসের কথা মানবে না মোল্লার কথা? জোরে বলতে হবে।
হাদিসে।
এ বেরাদার আর ইসলাম, এই হাদিসের ব্যাখ্যায় আর কি লিখতেছে দেখুন, আপনাকে ছোট্ট করে দেখায়।
হাদিসে।
এই হাদিসের ব্যাখ্যায় আপনার লিখতেছে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই, মিশকাত শরীফের সারা আপনার একশো একুশ পৃষ্ঠার হাদিসে বর্ণিত হয়েছে, টিকা নাম্বার আপনার দুই এবং মিরকাতুল মাফাতির আপনার চারশো পনেরো নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। অকালাল মোল্লা আলী কারি ফালা ফারকা লাহুম ফিল হালাইনে, নবীগণের দুই অবস্থার মধ্যে কোনো পার্থক্য নেই।
নবীগণের দুই অবস্থার মধ্যে কোনো পার্থক্য নেই। ওয়ালিদাকিলা আউলিয়াউল্লাহি লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলু মিন দারিন ইলা দার। এই জন্য বলা হয় যে আল্লাহর অলিগণ মরেন না, আল্লাহর অলিগণ মরেন না, এক ঘর থেকে অন্য ঘর প্রত্যাবর্তন করেন, গমন করেন। এ বেরাদারান ইসলাম, তারপরে কি লিখতেছে দেখুন, মিশকাত শরীফের হাসিয়াতে এই ইবারতই বর্ণিত হয়েছে, ফালা ফারকা লাহুম ফিল হালাইনি ওয়ালিদাকিল আউলিয়াউল্লাহি লা ইয়ামুতুনা ওয়ালাকি ইয়ান্তাকিলুনা মিন দারিল ফানা ইলা দারিল বাকা। যে এই জন্যই বলা হয় যে আল্লাহর অলিগণ মরেন না, এক অস্থায়ী স্থান হতে স্থায়ী স্থানের দিকে প্রত্যাবর্তন করে। হাদিস আপনি বুঝে নিলেন। এবার আদার ইসলাম আর একটা হাদিস শরীফ আপনাকে একটু দেখিয়ে দিই যে নবীগণ জীবিত কিনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাদিসটি কোথায় আছে? কানজুল উম্মাল লিল মুত্তাকি, আপনার একাদশ খণ্ড, হাদিস নাম্বার আজকে তিন হাজার দুশো তেইশ, আর হাদিসটি শারহুস সুদূর লিসুয়ুতির আটাত্তর পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে, জামিউল আহাদিসের চতুর্থ খণ্ডের পাঁচশো বত্রিশ পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে নবীগণ জীবিত, নিজ কবরে তারা নামাজ আদায় করেন। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীগণ জীবিত, তারা নিজ কবরে নামাজ আদায় করেন। এ বেরাদারান ইসলাম, আর একটা হাদিস শরীফ বর্ণিত হয়েছে মিশকাত শরীফের, আপনার মিশকাত শরীফ একশো একুশ পৃষ্ঠায়, একশো একুশ পৃষ্ঠা, ভারতীয় প্রিন্ট মিশকাত শরীফ। কেউ যদি পড়তে যান আপনাকে অনুরোধ করব নিরপেক্ষ ভাবে দেখিয়েন। অনেক দিন আগে আপনার এই বিষয় নিয়ে আপনার একটা মুনাজারা হয়েছিল হরিহর পাড়া থানাতে, হরিহর পাড়া থানাতে। বেরাদারান ইসলাম, একুশ পৃষ্ঠাতে বর্ণিত হতেছে, আন আবি দারদা ক্বালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরযাকু। জোরে বলে জি, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে নিশ্চয় আল্লাহ তাআলা মাটির জন্য নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছেন, তা আল্লাহর নবী জীবিত, কবরে খাদ্য দেওয়া হয়।
কবরে খাদ্য দেওয়া হয়। বুঝা গেল নবীগণ ইন্তিকাল করার পর নামাজও পড়েন। তাই তো নবী আমার মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, মেরাজের রাত্রিতে যাওয়ার পথে হযরত মুসা আলাইহিস সালামকে তার কবরে দাঁড়িয়ে নামাজ পড়তে দেখলেন। এ বেরাদারান ইসলাম, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আপনাদেরকে বলতে চাই, আজ ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ যখন নবীকে মরা বলল, তা আমার কালামুল ইমাম, ইমামুল কালাম, শাইখুল ইসলাম আল মুসলিমিন, হুজ্জাতুল্লাহি ফিল আরদিন, আয়াতুম মিন আয়াতিল্লাহ, মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল, ইমাম ইশক মুহাব্বত, ইমাম আহমদ রাজা আলাইহি রহমান রিদওয়ান সারা পৃথিবীবাসীকে আকীদা দিলেন, তো জিন্দা হাই আল্লাহ, তো জিন্দা হাই আল্লাহ, তো জিন্দা হাই আল্লাহ, তো জিন্দা হাই আল্লাহ। মেরে চশমে আলম সে छुप जाने वाले चमक तुझसे पाते हैं, सब पाने वाले, मेरा दिल भी चमका दे চমকানে वाले।
চমকানে ওয়ালে।
আলা হযরত বলেন, আমি খোদার কসম করে বলছি, খোদার কসম করে বলছি, আপনি তো জীবিত, তবে জাগতিক দৃষ্টির আড়াল হয়ে গিয়েছেন। তাহলে একটা আকীদা বুঝতে পারলেন জি? এবার বলুন, কেউ যদি নবীকে মরা বলে তো ওর দলে আমরা যাব?
না।
দুই হাত তুলে বলেন না, দুই হাত তুলে বলে যাব।
না।
বিনা মুসলমান আমরা যাব না। কোন ভাই যদি ভুলবশত ওই নবীকে মরা দলে যদি গিয়ে থাকেন তো ফিরে আসে। আপনাকে দাওয়াত দিতেছি, আপনাকে ইসলামিক পাইগাম বার্তা দিতেছি, আপনি ফিরে আসুন যদি মুক্তি চান। বেরাদারান ইসলাম, কোরআন বলল, মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। আমরা কিয়াম করি, কিয়াম করা হাদিস আছে না নাই? এই কিয়াম করেন না, করেন না?
ওরে
দাঁড়িয়ে মিলাদ শরীফে জালসাতে দাঁড়িয়ে পড়েন না? ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, হ্যাঁ সালাওয়াতুল্লাহি আলাইকা। আমরা কিয়াম করি না, করি না? তো কিছু পাগল বেরিয়েছে, পাগল বলছে যে কিয়াম করা বেদাত, নাজায়েজ, হারাম।
এটা পাথাল কেটে ফার্স্টে করছি না,
ওর মুখে লাইসেন্স নাই, লাগামহীন।
তাহলে আবার প্রথম থেকে করছি কাটি দিয়ে।